শার্শা উপজেলার পুটখালী পাঁচ নম্বর ইউনিয়ন বিএনপির উদ্যোগে জরুরি কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শার্শা বারোপোতা মাদ্রাসা প্রাঙ্গণে বৃহস্পতিবার বিএনপির উদ্যোগে বিশাল কর্মী সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে শার্শা উপজেলা থেকে মোহাম্মদ মানিক হোসেনের প্রতিবেদনে। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সাবেক কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ও সাবেক এমপি মোহাম্মদ মফিকুল হাসান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক আহ্বায়ক শার্শা উপজেলা বিএনপি উপদেষ্টা খায়রুজ্জামান, শার্শা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ হাসান জহির এবং সাধারণ সম্পাদক আলহাজ নুরুজ্জামান লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোস্তফা কামাল মিন্টু, সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম বাবু সহ আরো অনেকে। সমাবেশে বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং দেশের ভবিষ্যৎ রক্ষায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। বর্তমান সরকারের দমন পীড়নের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে একটি নিরপেক্ষ ও অবাধ নির্বাচনের দাবি জানান। তারা সাংগঠনিক কাঠামো মজবুত করে জনগণের আন্দোলনে যুক্ত হওয়ার জন্য কর্মীদের প্রতি আহ্বান জানান।
মামলা মোকদ্দমা বেগম জিয়াকে চিকিৎসার জন্য বাইরেও যেতে দেয়নি, তারেক রহমানকে দেশে আসতে দেয়নি। এই অবস্থায় তারেক রহমান একের পর এক দৃঢ়তার সাথে আমাদের দেশকে নেতৃত্ব দিয়ে গেছেন। আমি এটাও আজকে বলছি আপনাদেরকে, খোমেনি যেরকম নিষ্পাপ একজন সৎ মানুষ, তাদের আধ্যাত্মিক নেতা হিসেবে তাদের ইরানে ফিরেছিল, তারেক রহমান ওই দেশে, এই বাংলাদেশে কোটি মানুষের রিসিভ, কোন দখল, কোন চাঁদাবাজি, কোন অনৈতিক কাজে আপনার লিপ্ত হবেন না। এটি বারবার আমাদেরকে বলা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনাদের অনেক অবদান আছে, আপনাদের অনেক ত্যাগ আছে। সেই ত্যাগকে আপনি একেবারে কয়েকদিনের মধ্যে বুঝে ফেলবেন? পাঁচ তারিখের পরে আমাদের অনেকে এমন ভাবে কিছু অনৈতিক কাজে লিপ্ত হয়েছেন, আমরা উত্তর দিতে পারছি না। শার্শা থানার অনেকের বিরুদ্ধে অনেকগুলো অ্যাকশন ইতিমধ্যে হয়ে গেছে, এখনো তদন্ত হচ্ছে। আমরা জানি অনেকের অনেক অবদান আছে, কিন্তু কি করবেন?